আরে কী ব্যাপার, এখানে আমি সামনে পুলিশ দেখতে পাচ্ছি কেন? আরে হ্যাঁ, এটা একটা পুলিশের গাড়ি সামনে চলে গেল, আর একটা এদিকে চলে এলো। ব্যাপারটা কি? আবার ধাক্কাও লেগে গেল দেয়ালে। চলো যেয়ে দেখি তো ব্যাপারটা কী হচ্ছে। এখানে একটার পর একটা পুলিশ আসতেই থাকছে। আরে এ তো অটোমেটিক পড়ে গেল। যাই তো মরে গেছে মনে হয়, না বেঁচে আছে জানি না কী হয়েছে। আর একটা গাড়ি এখানে আসছে। এই গাড়িটা কী হলো? এ আমার সামনেই আসছে না কি, না কি ব্যাপারটা কি? আর একটা পুলিশ ওই যে ওখানে পড়ে আচ্ছা, এই আমাকে গুলি মারছে, তার মানে আমি কি কিছু করেছি নাকি? কিন্তু আমি তো কিছু করিনি, আমি তো বেশ বিন্দাস রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আরে বাবা, আমি কি করেছি, আমার দোষ কি সেটা তো বলবি। আমি তো কোনো দোষ করিনি, আমাকে তাও কেন শুধু শুধু মারছিস? না না, অনেক হয়ে গেছে, আর এদেরকে কিছু করা যাবে না, ডাইরেক্ট এদেরকে উড়াবো। বেশি না, অনেক জ্বালাতন করেছে এরা। এবার চল, 1 2 3 বুম, একবারে সব কটা। প্রচুর জ্বালাচ্ছিলো, প্রচুর। আর ছাড়বো না, যত গাড়ি আসবে সব একধার থেকে মারতে থাকবো। তোমরা ব্যাস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর একে উড়িয়ে দিয়েছি আমি। এখনও কিন্তু এরা সাবধান হয়নি। আমি এত একজন মানে পুরো ব্লাস্ট করে দেওয়ার পরেও এরা কিন্তু শান্ত হচ্ছে না। সে একটার পর একটা গাড়ি আসতেই থাকছে। এখানে চলো এই গাড়িটাকে ফাটাই। এই আছে, এও মরে গেল একসাথে, গাড়িও গেল, গাড়ির মালিকও গেল। কিন্তু মারছিল কেন আমাকে এখনও পর্যন্ত আমি সেটা বুঝতে পারলাম না। তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট। আরে আরও একটা গাড়ি চলে এলো, একেও তার মানে উড়াতে হবে। চল যা, কী ব্যাপার হচ্ছে আমি কিছু। আরে রে, এখানে আবার এই ছুটে ছুটে আসছে, আমাকে মারছে। একে পুরো আমি হেডশট মারবো, একে পুরো হেডশট মারবো। আর তুই আসছিস তাই তাহলে তো চল চলে যা, শেষ। হা হা হা, আমাকে মারবি না কেন? আমাকে পুলিশে মারবে? আমি কিছু যেহেতু দোষ করিনি, আমাকে পুলিশ কেন মারবে? ওর জন্য আমি দোষ করেই ফেললাম। চলো এবার কত পুলিশ আসবি আয়। হ্যাঁ একটা আমি দেখতে পাচ্ছি, ওই যে আসছে দূরে, ওই যে ওই যে ওই যে। আরে আরে না না না, ওইখানে নয়, পুলিশটা আছে। এই যে গাড়িটা দেখতেই পাচ্ছ। আরে কোথায় চলে গেল? এই যে আমার সামনে একদম। একে আমি এখান থেকে এবার, আরে মিস হয়ে গেল আমার গুলিটা। ব্যাস চল যা। এখানে একজন আসছে, একে ওইটা লাগবে মনে হচ্ছে, দূরেরটা দেখি। হ্যাঁ উড়ে গেছে। তোরা কত আসবি আয়, খালি একটার পর একটা আসতে থাক, আর আমি একটার পর একটা গাড়ি উড়াতে থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে পাঙ্গা। আরে তুই এখানে কী করছিস? আমাকে গুলি মারছিস তাই না? হ্যাঁ নে, পুরো হেডশটে গুলি খা। আরে এত গুলি খেয়েও বেঁচেছিলিস, আর নয়। এবার আমি পালাই, অনেক হয়ে গেছে। পুলিশ এক গাদা আসতে থাকছে, একে আমি পুরো চাপা দিয়ে উড়িয়ে দিয়ে চলে যাই এখান থেকে। ও কেমন ছিটকে গেল।
এখান থেকে আমাকে এখন চলে যেতে হবে, আমাকে এই এলাকায় থাকা যাবে না, চলে যেতে হবে, কিচ্ছু করেন। আরে এখানে দেখতে পাচ্ছ দুটো দুটো পুলিশের গাড়ি, একটা না দুটো দুটো গাড়ি। আমি এখান থেকে চলে যাই এখন সোজা অনেকটা দূরে, যেখানে পুলিশ ফুলিশ কিছু থাকবে না। তো চলো, যারা এতক্ষণ ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ও হো হো, দুটো পুলিশের গাড়ি এখানে আমি ধাক্কা খেয়ে গেলাম, কিন্তু আমি এখানে থাকবো না, সোজা চলে যাবো আমি, এখানে থাকলে হবে না।